ভয়ঙ্কর একটা খবর উনি সামনে নিয়ে আসছেন, সেটা হচ্ছে যে আমি ইত্তেফাকে একটা নিউজ আছে, সেটা একটু পড়ি আর কি। হ্যাঁ, চব্বিশে সেপ্টেম্বর এরকম একটা নিউজ আসছে। তো এখানে বলা হচ্ছে যে আন্দোলনে পুলিশের পোশাকে ভিন দেশে দেশির প্রমাণ মিলেছে, সাংঘাতিক ব্যাপার। এবং দেখেন, এটা আমরা জানি যে ভিনদেশিরা কারা, ভিনদেশি যে ভারত, এটা আমাদের বুঝতে অসুবিধা নেই।
ছাত্র জনতার আন্দোলন দমনে পুলিশের পোশাকে অন্য দেশের নাগরিকরা ছিল, আর এর প্রাথমিক প্রমাণ মিলেছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর।
আমরা যে প্রমাণটা পাচ্ছি, তারা বলেছে যে তাদের কাছে এসে গুলি করেছে যে পুলিশগুলো, তারা বাংলা ভাষায় কথা বলেনি, তারা অধিকাংশ হিন্দি ভাষায় কথা বলেছে, হিন্দিতে গালাগালি করেছে এবং এই তাদের আচরণ ছিল অসম্ভব ব্রুটাল। তারা কোনো দেশীয় কোনো মানুষ বাংলাদেশের উপরে নিষ্ঠুরতা করেছে সেই দৃষ্টান্ত আছে, কিন্তু তাদের নিষ্ঠুরতার মাত্রাটা অনেক বেশি ছিল। এইটা বেশ কয়েকজন সাক্ষীর কাছ থেকে আমরা এটা পেয়েছি।
পালাচ্ছে।
গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরের চিত্র এটি। ভিডিওতে দেখা যাচ্ছে একদল সশস্ত্র পুলিশ সদস্য তড়িঘড়ি করে বিমানবন্দরে ঢুকছে। বিমানবন্দরের বাইরের অংশ ও রানওয়ে সবখানেই এসব পুলিশ সদস্যের আনাগোনা, সেই সাথে চোখে মুখে চিন্তার ভাঁজ। এসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর শুরু হয় আলোচনা। ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই শঙ্কা জানিয়ে লেখেন, এসব পুলিশ সদস্য কি ভিনদেশি? শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর ওই পুলিশ সদস্যরা নিজেদের জীবন বাঁচাতে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবার হাজির হয়েছি। তো দেখেন, একটা ভয়ঙ্কর তথ্য, একটা খবর মানে গতকালকে থেকেই দেখতেছিলাম আর কি। তো আমাদের তাজুল সাহেব আর কি, হ্যাঁ, আমাদের চিফ প্রসিকিউটর, তো উনি হঠাৎ করে একটা তথ্য, মানে একটা খবর, ভয়ঙ্কর একটা খবর উনি সামনে নিয়ে আসছেন। সেটা হচ্ছে যে আমি ইত্তেফাকে একটা নিউজ আছে, সেটা একটু পড়ি আর কি। হ্যাঁ, চব্বিশে সেপ্টেম্বর এরকম একটা নিউজ আসছে। তো এখানে বলা হচ্ছে যে আন্দোলনে পুলিশের পোশাকে ভিন দেশে দেশির প্রমাণ মিলেছে, সাংঘাতিক ব্যাপার। এবং দেখেন, এটা আমরা জানি যে ভিনদেশিরা কারা, ভিনদেশি যে ভারত, এটা আমাদের বুঝতে অসুবিধা নেই। এবং দেখেন এখানে তাজুল সাহেব, উনি চিফ প্রসিকিউটর, ঠিক এভাবে বলতেছেন আর কি। তো এখানে আমরা পড়ি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আন্দোলনে পুলিশের পোশাকে অন্য দেশের নাগরিকরা থাকার প্রাথমিক প্রমাণ মিলেছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। মঙ্গলবার সাংবাদিকদের এ কথা বলেন তিনি। আন্দোলন দমনে পুলিশের পোশাকে হিন্দিভাষী কিছু লোক ছিল বলে আহতদের অনেকে অভিযোগ করেছেন জানিয়ে তিনি বলেন, যে কোনো দেশের নাগরিক যদি এই দেশে মানবতা বিরোধী অপরাধে জড়িত হয়, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তাজুল আরও বলেন, প্রাথমিক তদন্তের ভিত্তিতে কিছু প্রমাণ সংগ্রহ করা হচ্ছে, আরও তদন্ত হবে। তো আমার মতে কি, দেখেন এখানে আরও কিছু ভিডিও মানে আসছে, তো আমার মনে হয় যে আমি আরও দু একটা ক্লিপ আমি আপনাদেরকে দেখাতে পারি। এখানে নিউজ টোয়েন্টি ফোর বলতেছে যে পুলিশের পোশাকে ছিল কে। তো আমরা দেখতেছি যে পুলিশের পোশাকে ছিল কে, এটা বিশ ঘন্টা আগে আসছে নিউজ টোয়েন্টি ফোর থেকে, এটা আমরা একটু দেখি। হ্যাঁ,
দর্শক, ছাত্র জনতার আন্দোলন দমনে পুলিশের পোশাকে অন্য দেশের নাগরিকরা ছিল, আর এর প্রাথমিক প্রমাণ মিলেছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। এদিকে ছাত্র জনতার অভ্যুত্থান ঘিরে সংগঠিত সহিংসতায় নিহতদের কেন জাতীয় বীর
কি সাংঘাতিক ব্যাপার। আম আমার কাছে কেন জানি মনে হয় কি জানেন, যে একটু থামালাম, যে ওই যে সাতান্ন জন অফিসারকে যে হত্যা করা হয়, সেখানেও আমরা জানি যে ভারতের ওই কি বলে দুর্ধর্ষ বাহিনী, অনেকে বলেছেন যে তারা ওই সাতান্ন জন অফিসারকে হত্যার পিছনে, বিডিআর এর যে হত্যাযজ্ঞ সেটার পিছনে ভারতীয়রা কাজ করেছে। তো এখনো আমরা দেখতেছি, আমরা জানি যে একটা বিশাল বহর এবং মানে মোস্তাফিজ সাহেব সহ রিটায়ার্ড কর্নেল আর কি, তো উনি লেফটেন্যান্ট কর্নেল, উনিও কিন্তু বলেছেন যে প্রায় আড়াইশো জন আর্মি, ইন্ডিয়ার আর্মি ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়েছিলেন কোন একটা সিনিয়র আর্মির সিনিয়র, এবং ভারতে চলে যেতে সাহায্য করেছেন আর কি। তো এদের ছদ্মবেশ, এবং আমরা দেখেছি আর কি যে তারা কিছু কিছু মানে ফুটেজ আসছিল আমাদের সামনে যে এয়ারপোর্ট দিয়ে তারা পালাচ্ছে আর কি। তো এখানে আমরা একটু দেখি আর কি,
ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট।
ছাত্র জনতার আন্দোলনে আহতদের সাথে দেখা করতে রাজধানীর পঙ্গু হাসপাতালে যায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা ও প্রসিকিউশন টিম। আন্দোলনে পুলিশি বর্বরতার কথা প্রসিকিউশন ও তদন্ত কর্মকর্তাদের কাছে তুলে ধরেন আহতরা। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, ছাত্র জনতার আন্দোলনের ঘটনা তদন্তে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য মিলেছে।
আমরা যে প্রমাণটা পাচ্ছি, তারা বলেছে যে তাদের কাছে এসে গুলি করেছে যে পুলিশগুলো, তারা বাংলা ভাষায় কথা বলেনি, তারা অধিকাংশ হিন্দি ভাষায় কথা বলেছে, হিন্দিতে গালাগালি করেছে এবং এই তাদের আচরণ ছিল অসম্ভব ব্রুটাল। তারা কোনো দেশীয় কোনো মানুষ বাংলাদেশের উপরে নিষ্ঠুরতা করেছে সেই দৃষ্টান্ত আছে, কিন্তু তাদের নিষ্ঠুরতার মাত্রাটা অনেক বেশি ছিল। এইটা বেশ কয়েকজন সাক্ষীর কাছ থেকে আমরা এটা পেয়েছি।
দেখছেন? তো এইটা আমি একটা ক্লিপ দেখলাম, এবং আমরা তো আসলে খুব হতাশ আর কি যে বাংলাদেশে যে এরকম জিনিস হচ্ছে, তো এটা এগুলি থেকে নিশ্চয়ই ভবিষ্যতে আর এগুলি হবে না, কিন্তু যেটা ঘটে গেছে এবং এখানে ভারতের যারা ছিল তাদের যে জড়িত থাকার ব্যাপারগুলি, এটা অস্বীকার করার উপায় নেই। দেখেন এখানে এটিএন নিউজ, বাংলা নিউজ, আমি আপনাদের এই ইয়েগুলি লিঙ্কগুলা দিয়ে দেবো আমার ইয়েতে ডিসক্রিপশানে, তো ওখানে ডিটেলসটা আপনারা দেখতে চাইলে দেখতে পারবেন আর কি। তো এখানে এটিএন নিউজ বাংলা, বাংলা নিউজ বলতেছে যে ছাত্র জনতার আন্দোলনে চড়াও হওয়া পুলিশের পোশাকে কারা সেই ভিন্নবাসী, তো কারা ছিল সেই ভিনদেশি পুলিশ, এখানে এটা একটু দেখি। এটা দেখছেন পালাচ্ছে।
গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরের চিত্র এটি। ভিডিওতে দেখা যাচ্ছে একদল সশস্ত্র পুলিশ সদস্য তড়িঘড়ি করে বিমানবন্দরে ঢুকছে। বিমানবন্দরের বাইরের অংশ ও রানওয়ে সবখানেই এসব পুলিশ সদস্যের আনাগোনা, সেই সাথে চোখে মুখে চিন্তার ভাঁজ। এসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর শুরু হয় আলোচনা। ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই শঙ্কা জানিয়ে লেখেন, এসব পুলিশ সদস্য কি ভিনদেশি? শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর ওই পুলিশ সদস্যরা নিজেদের জীবন বাঁচাতে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যায়, এমন কথাও শোনা যায় লোকমুখে। তবে এ
আচ্ছা, আমরা একটু দেখে নিই যে এটা কবে। হ্যাঁ, এটা বিয়াল্লিশ মিনিট আগের ভিডিওটা দেখি।
ঘটনার বেশ কিছুদিন কেটে গেলেও কোথাও পাওয়া যায়নি এর সত্যতা।
এগুলো সব ফেলে দিয়ে যাচ্ছে কেন? সব তো তাদের সেফটি আছে না, সেফটি ছেড়ে চলে যাচ্ছে।
সম্প্রতি অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের এক বিবৃতির পর নতুন করে বিতর্কের সৃষ্টি করেছে ওই পুলিশ সদস্যদের পালানোর ঘটনা।
দেখছেন
জুলাই অভ্যুত্থানের নানা ঘটনার তদন্তে গতকাল ছাত্র জনতার আন্দোলনে আহতদের সাথে দেখা করতে রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন কেন্দ্র বা পঙ্গু হাসপাতালে যান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা ও প্রসিকিউশন টিম। আহতদের সাথে কথা বলে চিফ প্রসিকিউটর জানান, ছাত্র জনতার আন্দোলন দমনে পুলিশের পোশাকে অন্য দেশের নাগরিকরা ছিল, এর প্রাথমিক তথ্য প্রমাণ পেয়েছেন তারা।
কি অবস্থা।
তাজুল ইসলাম আরও জানান, আহতদের অনেকেই বলেছেন আন্দোলনে জড়িত অনেক পুলিশ সদস্যই কথা বলেছেন হিন্দি ভাষায়। আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের এই পেশেন্ট যারা আছেন যে
তো আমরা আমি একটু মানে খুব মানে চমকে গেলাম আর কি জিনিসটা দেখে। তো আমরা তো একটা অনুমান করতেছিলাম, কিন্তু এই যে এই মানে নাশকতার মধ্যে যে আবার ভারত এভাবে ধরা পড়ে যাবে এবং তাদের নাম উচ্চারিত হবে, আসলে এই মোদির অ্যাক্টিভিটিগুলো দেখে কিন্তু আমাদের মানে কি বলে বোঝার আর বাকি ছিল না। মানে সে যেভাবে বাংলাদেশের সাথে হঠাৎ করে বৈরী আচরণ, আমি আমি আর একটা ভিডিও বানিয়েছি সেখানে নিতেশ রানে, সে ওই কি বলে আহমেদাবাদ আর মহারাষ্ট্র, আমি জানি না ওদের এই জায়গাগুলি কেমন, ও কোন একটা জনসভায় এরকম একটা বক্তৃতা দিচ্ছে এবং সেই জন জনসভাটা কি যে বাংলাদেশে হিন্দু অত্যাচারের বিরুদ্ধে, মানে তার পিছনে ব্যাকড্রপ ব্যানারে এইটা লেখা ছিল এবং সেখান থেকে সে বলতেছে যে মুসলমানদের মসজিদে ঢুকে ঢুকে তাদেরকে চুনচুনকে মারবে আর কি। তো এটা তো আমরা দেখেছি, প্রতিক্রিয়া দেখেছি, আমি এটা নিয়ে ভিডিও বানিয়েছি যে তেইশ তারিখে একটা বিশাল লং মার্চ হয়েছে মুসলমানদের ওখানে যারা আছে আর কি, এবং এটা খুব আশা জাগায় আর কি। হ্যাঁ, ওখানে A I M I M A মানে সাবেক সাংসদ ইমতিয়াজ জলিলের কি বলে লিডারশিপ এরকম একটা মুভমেন্ট হয় এবং ভারত যে মুম্বাই আছে, মুম্বাই ঘেরাও, এটার জন্য একটা রোড মার্চ বা লং মার্চ এরকম তারা রাজনৈতিক দল এবং বিভিন্ন বিরোধী দল এখানে সমর্থন দিয়েছিল এবং সামাজিক সংগঠনরাও এই মানে এগুলির সাথে ইনভলভ ছিল। তো তাদের কিন্তু এখন ওই যে এই মানে গা বাঁচানো একটা ফরজ হয়ে গেছে। তারা ওই হিন্দু কার্ড খেলবে, এই করবে, মসজিদে ঢুকবে, হামলা করবে, মসজিদে ঢুকে ঢুকে চুনচুনকে মারবে। এটা যে ভারতের মসজিদ বলা হয়েছে, এটা তো এখন আমি শঙ্কিত। আমি ওই আমার আগের ভিডিওতে বের করে দেখিয়েছি যে সেই বাংলাদেশকে নিয়ে এরকম একটা জনসভা করছে এবং তার যে ব্যাকড্রপ ব্যানার ছিল, এটা আপনারা দেখবেন যে আমি ব্যাকড্রপ ব্যানারে আমি বাংলাদেশ শব্দটা পেয়েছিলাম এবং তারপরে আমি ওই এটাকে ওই ইমে ওই ব্যাকড্রপটাকে নিয়ে, এই ইমেজটাকে নিয়ে আমি মানে টেক্সটটা ব্যানারের পিছনে যে লেখাটা ছিল সেটাকে এক্সট্র্যাক্ট করে আমরা গুগলে ট্রান্সলেট করে দেখলাম যে ওখানে যেই হিন্দিতে যেই ব্যানারের পিছনে লেখা যেটা ছিল, যেখানে নিতেশ রানা বাংলাদেশের মানে মুসলমানদের উদ্দেশ্যে বলছে যে মসজিদে ঢুকে চুনচুনকে মারবে, তো সেটা ছিল যে বাংলাদেশে হিন্দু অত্যাচারের বিরুদ্ধে। তো তারা এরকম মানে হেট স্পিচ দিয়ে বেড়াচ্ছে যেখানে বাংলাদেশকে তারা টানতেছে। তো তাদের তো এখন মানে গা বাঁচানো ফরজ কাজ হয়ে গেছে। এই যে এই জিনিসগুলা তাজুল ইসলাম সাহেব যে বিভিন্ন জায়গাতে ঘুরে ঘুরে দেখতেছে, এবং এই ভিডিও কিন্তু আমরা দেখছি যে এয়ারপোর্ট দিয়ে একদল লোক পালাচ্ছে, এবং আমাদের ওই কর্নেল সাহেব রিটায়ার, উনি মোস্তাফিজ সাহেব, উনি মাঝে মাঝে লাইভ করেন, তো উনিও বলে বলেছেন যে আড়াইশো লোক আর্মি তারা এই ক্যান্টনমেন্টের মধ্যে কোন এক বড় অফিসারের তত্ত্বাবধানে ছিল এবং সেই অফিসার এখনো বহাল তবিয়তে আছে, তাকে এখনো গ্রেপ্তার করা হয়নি। এই ইন্ডিয়ান আর্মিদেরকে মানে প্লেনে করে চলে যেতে সাহায্য করে আর কি। তো এই এগুলো তো আমরা আসলে বাংলাদেশের জাতির জাতির যে সামনে কি আছে আমি জানি না, বাট আমরা ভীষণ ভীষণ শঙ্কিত। এবং এই তাজুল সাহেবরাও যে সামনে টার্গেট হয়ে যাবে না, আমি তো আমার আগের ভিডিওতে বলতেছিলাম যে বাংলাদেশের মসজিদগুলো আবার টার্গেট হয় কিনা। দেখেন তিন সপ্তাহ আগে মানে থার্ড সেপ্টেম্বরে একটা ভিডিও আপ করা হয়, তো তার মানে ওই ওইরকম একটা সময়ে নিতেশ রানে এরকম একটা বলছিল যে আমরা মসজিদের মধ্যে ঢুকে চুনচুনকে মারবে মারবো, এবং তারপরে আমরা দেখছি যে বায়তুল মোকাররমের মানে ওই গোপালী খতিব এসে হাজির হয়ে গেছে। তো এগুলো এখন সামনে যে আবার ওই বাংলা ভাই যখন ছিল যে সারা বাংলাদেশে মানে অস্থিরতা তৈরি করার জন্য যে একযোগে বোমা হামলা, তো আল্লাহ না করে যদি আবার মসজিদও টার্গেট হয়ে যায় বাংলাদেশে, তো অবাক হওয়ার কিছু নাই। এবং এটা খুব দ্রুত এই বিডিআর এর যে সাতান্ন জন অফিসারকে মারা হয় এবং সেখানে যে ভারতের একটা ইনভলভমেন্ট ছিল, খুব দ্রুত এগুলা নিয়ে ইন্টারন্যাশনাল একটা কোর্টে এই যে ট্রাইব্যুনালটা করা হচ্ছে, এখানে আমেরিকা আমাদেরকে ফুল সাপোর্ট দিবে বলেছে। আমি তো মনে করি যে আমেরিকার মানে ঘাঁটি আগেই আমরা শুনতেছিলাম যে সেন্ট মার্টিন নিয়ে যাবে, এটা ওইটা, বাংলাদেশে ঘাঁটি তৈরি করে দেওয়া উচিত। এবং এই পিনাকিদা তারা বলতে উনি বলতেছেন যে এটা ঠিক হবে কিনা, এটা এ ধরনের কথাও আসছে। কিন্তু এখন বাংলাদেশকে মানে ভারত থেকে বাঁচানোর জন্য আর কে আছে? আমরা কি ফাইট করে পারবো? মানে ওদের তো যে বাংলাদেশের প্রতি যে হিংসা, শেখ হাসিনা তো নিজেও একটা পাপিষ্ঠ, তাকেও এটার জবাব দিতে হবে যে ভারতের পুলিশের ড্রেস পরে তারা, আমরা জানি, আমি এর আগেও ভিডিও বানিয়েছি যে যমুনা টেলিভিশনে এরকম আসছে যে তারা ভারতের রিক্রুট, তারা অন্য ভাষার কথা বলতেছে, তারা বাংলাদেশের পুলিশ বাহিনীতে পরীক্ষা বিভিন্ন জেলা, মানে গোপালগঞ্জের কোটা শেষ হয়ে গেছে, অন্যান্য ওই মানিকগঞ্জ রানীগঞ্জের ভিতরে এসে তারা ওই জেলা কোটার ভিতর দিয়ে তারা রিক্রুট হচ্ছে আর কি। এবং এক শ্রেণীর দালাল, আওয়ামী দালালরা তাদেরকে টাকা পয়সা দিয়ে এদেরকে রিক্রুটের করে এদের মধ্যে ঢোকায়। তারাই তো এখানে ছিল, তারাই এখানে সব দাড়ি টাড়ি লাগায় এই মাথা টার্গেট করে করে গুলি করছে আমাদের সন্তানদের জন্য। মানে আমাদের সন্তানদের একেবারে বুক এবং মাথা টার্গেট করে তারা স্নাইপার দিয়ে গুলি করছে, বা একেবারে দূর থেকে কাছ থেকে গুলি করে মারছে, যেন এই বাচ্চাগুলি আর তাদের চোখ অন্ধ হয়ে যায়, তারা মারা যায়। মানে খুব অবাক লাগছে যে ইবনে সিনা এরকম না কোন একটা হাসপাতালে ডাক্তার বলতেছেন যে তার মাথার অর্ধেক মানে মগজ সহ চলে গেছে। তো এইগুলো তো ভাই মানে সহ্য করার মতো না। আর এখানে যদি ভিনদেশেই কেউ জড়িত থাকে, এটা আন্তর্জাতিক আদালতে তাড়াতাড়ি ডক্টর ইউনুস নিয়ে যাক এবং আমরা ভারতের বিরুদ্ধে আমরা যেন আমরা কেস ফাইল করতে দেখি। এবং অ্যাটম বোম, আমরা আমেরিকাকে বলি যে আমাদের বাংলাদেশে দুই তিনটা পাঁচটা অ্যাটম বোম যেন তারা ইনস্টল করে দেওয়ার ব্যবস্থা করে আর কি। মানে আর সহ্য করা যাচ্ছে না, ভারতের অত্যাচার আর সহ্য করা যাচ্ছে না। তো বন্ধুরা সাথে থাকেন এবং নিজের খেয়াল রাখেন, একটু চোখ কান খোলা রাখেন। আমাদের দেশটাকে একটু সবাই মিলে একত্রে আবারও, যেহেতু ডক্টর ইউনূস আমেরিকাতে গিয়ে বলতেছেন যে এটা আবার বাংলাদেশের সেকেন্ড ভার্সন, নতুন একটা বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে। উনি রিসেট বাটন চেপে সব আগের অনাচারগুলি সব ডিলিট করে দিচ্ছেন, কিন্তু আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যেন আমরা সবাই মিলে একত্রে, মানে রাজনৈতিক দলগুলো, বিএনপি, জামাত, তারপর ইসলামী ঐক্যজোট যারা আছে বা ডান বাম, সবাই মিলে যেন এদেশটাকে আমরা রক্ষা করতে পারি। এবং আওয়ামী লীগকে আওয়ামী লীগকে সারা জীবনের জন্য ব্যান করেন আপনারা। এই দশ বছর দশ বছর এগুলো মানি না। ডক্টর ইউনূস আমেরিকাতে যাচ্ছে, তারা এয়ারপোর্টের মধ্যে go back Yunus, go back Yunus এইসব মিছিল করে। তাদের এই মুখের ভাষা কেড়ে নিতে হবে। তো খুব তাড়াতাড়ি ফিরবো বন্ধুরা, সাথেই থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।